দেখেন, এটা সত্য যে বাচ্চারা যে খারাপ হয়ে যায় এটার বিগিনিং সবসময় ঘর থেকে হয়, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো বাচ্চাকে খারাপ কে করে? মা, পাপা নাকি দাদা দাদি? আসসালামু আলাইকুম friend, my name is Mohammad Amanat Hossain. আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, বাচ্চাদের সাথে জড়িত এই বিষয় অনেক বড়, অনেক গভীর যে এটার চর্চা যদি শুরু করি কখনো শেষ নাও হতে পারে। দেখেন, বাচ্চাদের খারাপ হওয়ার কারণ অনেক কম হতে পারে, কিন্তু ওই বাচ্চাদের খারাপ হওয়ার পরিণাম অনেক বড় হয়, অনেক গভীর হয়। কিন্তু আজ আমরা শুধু এই বিষয়ের উপরেই থাকব, এই বাচ্চাকে কে খারাপ করে, মা বাবা নাকি দাদা দাদি? আমরা এদের খারাপ হওয়ার পরিণামের উপর চর্চা করব না, না হয় আমরা বিষয় থেকে ডাইভার্ট হয়ে যাব। দেখেন, আমাদের বাংলাদেশি পরিবারের মধ্যে বাচ্চা যখন একটু খারাপ হয়ে যায় তখন সবসময় ঘরের উপস্থিত ব্যক্তি লোকগুলা একে অপরের উপরে দোষটা দিতে থাকে। ঘরে কে থাকে? মাম্মি, পাপা ওর দাদা দাদি। পাপা বলে এই বাচ্চা না মায়ের আদরে খারাপ হয়ে যাচ্ছে। মা বলে না, বাচ্চা দাদা দাদির আদরে খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, দাদা দাদি বলে ও মা অথবা বাবা এদেরকে খারাপ করে। অনেক সময় মাও বলে বাচ্চার পিতা বাচ্চাকে খারাপ করে ফেলে আদর বেশি দিয়ে। তাহলে আজকে জেনে নিই এটার আসলে রেসপন্সিবল কে। সবচেয়ে প্রথমে আমি বলতে চাইব যে দাদা দাদি যারা অফেন্ডেড ফিল যাতে না করে, ওরা বলতে পারে দাদা দাদির সাথে আমি নানা নানিকে কেন জয়েন করি নাই। এটার একটা কারণ হলো বেশিরভাগ বাচ্চা শুধু দাদা দাদির কাছে থাকে, নানা নানির কাছে বেশি থাকে না। বেশিরভাগ দাদা দাদির কাছে থাকে, নানা নানির কাছে তো কখনো কখনো মিলতে যায়। কেউ যদি নানা নানির কাছে থাকে তা ওটা ভিন্ন কথা, না হয় ওই মাঝে মাঝে নানা নানির কাছে যাওয়া হয়। কিন্তু বন্ধু, আসলে এটাও সত্যি যে কারো নানা নানি, কোনো বাচ্চার নানা নানি কোনো বাচ্চার দাদা দাদিও হয়। এখন কোয়েশ্চেনে আসি আমরা, আসলে বাচ্চাকে খারাপ কে করে, অভ্যাস কে খারাপ করে, মা বাবা নাকি দাদা দাদি? দেখেন, বাচ্চাদের খারাপ হওয়ার অর্থ হলো যে এখানে ও কারো কথা শুনে না, বাচ্চা ডিসওবে করে। আপনি যে কোনো কিছু বলেন মানবে না, অনেক বেশি দুষ্টামি করে, বদতামিজি করে, উল্টা আপনাকে জবাব দিবে, অথবা বড়দের উপরে হাত উঠায়, কোনো জিনিস থাকলে এভাবে ছুঁড়ে মারে।
বাচ্চাদের এই খারাপ হওয়ার বিগিনিংয়ের উপরে যদি আপনারা ধ্যান না দেন, তাহলে আগে আগে গিয়ে ভবিষ্যতে গিয়ে এটার কোনো লিমিট থাকবে না। আর এই খারাপ হওয়া বাচ্চাদের কোনো চিকিৎসা নেই, এটা মনে রাখবেন। দেখেন, ঘরে বাচ্চাদের খারাপ হওয়ার শুধুমাত্র দুইটাই কারণ থাকে। প্রথম কারণ হলো প্রয়োজন থেকে বেশি ভালোবাসা, যেটাকে আমরা অতি আহ্লাদ বলি, এটাকে ওভার প্যাম্পারিংও আপনি বলতে পারেন। দ্বিতীয় কারণ হলো প্রয়োজন থেকে বেশি আপনি বকা দেওয়া, কারণে অকারণে বকা দেওয়া, পিটা পিটাই দিতে থাকা। ম্যাক্সিমাম বাচ্চাদের সাথে এই দুটোটাই হয়, কেউ বেশি আদর করে, কেউ বেশি ওকে ও ওকে বেশি বকা দেয়। আর দুটোই প্র্যাকটিস বাচ্চাদের জন্য অনেক ভুল হয়ে থাকে। আমার অবজারভেশন আসলে এটা বলে যে বাচ্চাকে না মা খারাপ করে, না বাবা খারাপ করে, না দাদা দাদি খারাপ করে। বাচ্চাদেরকে খারাপ করে, অভ্যাস খারাপ করে এই সব কিছুর গ্যাপ, দাদা দাদি পিতা মাতার এই মাঝখানে যে গ্যাপ আছে, এই যে দ্বিমত আছে, এই জিনিসটা, বউয়ের শ্বশুর শাশুড়ির সাথে যে বিচারিক দ্বিমত, ছেলের সাথে মাতা পিতার সাথে বিচারিক দ্বিমত, ওই যে গ্যাপ থাকে, ওই গ্যাপটাই বাচ্চাদেরকে খারাপ করে। অনেক ঘরে দেখা যায় মা যে বাচ্চাকে যে জিনিস মানা করে, পিতা চুপে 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 ওই জিনিসটা করতে দেয়। যেমন মোবাইল দেখতে দেওয়া, টিভি দেখতে দেওয়া, মানে বাচ্চার জিদ পুরা করা। যখন মনে করেন বাচ্চাকে মা খাবার খাওয়াচ্ছে, খাবার খাওয়াতে চাচ্ছে, বাচ্চা বলে যে আমি খাবো না এখন। মা জানে যে ও শুরু করলে ও খেয়ে নেবে, ও টিভিতে লেগে আছে, মোবাইলে লেগে আছে, এই জন্য খাতে খেতে চাচ্ছে না। বাচ্চা বলে যে আমি খাবো না। তখন পিতা যদি আননেসেসারি সাপোর্ট করে যে আরে ছেড়ে দাও না, পরে খাবে না, এখন ওর ইচ্ছা করতেছে না, পরে খাবে, এমন অবস্থায় মা ও ডিফেম হয়ে যায় বাচ্চাদের দৃষ্টিতে। হ্যাঁ, বাচ্চা বলে যে দেখো আমি বলতেছি না, বউ বলতেছে আমি খাবো না এখন কেন, বাচ্চা ওরকম বলে। তো আপনি বলতে পারেন ওটা আরও বাদতমিজ হয়ে যায় বাচ্চা। এর থেকে বাচ্চার ভিতরে প্রভাব তো বেড়ে যায়, কিন্তু ওর খাবারের রুটিনও ডিস্টার্ব হয়ে যায়। এমন শুধু খাবারের মামলায় হয় না, অনেক কিছুতে এরকম হয়। আর এটার উল্টাও হতে পারে। মায়ের ভালোবাসার মধ্যে সবচেয়ে মা এমনও হতে পারে মায়ের ভালোবাসাতে খারাপ হতে, পিতা টাইম অনুযায়ী দিতে চাচ্ছে, পড়ালেখা ঠিক টাইমে করে, কিন্তু মা বলে যে এখন করবে না, পরে করবে। একটা না একটা হয়। সবসময় দেখবেন ছেলে খারাপ হলে মায়ের দোষ দেওয়া হয়, আর মেয়ে খারাপ হলে পিতার দোষ দেওয়া হয়। কারণ ছেলে মায়ের আদরের হয় আর মেয়ে বাপ পিতার আদরের হয়। এটার উপরে আমার কিছু ফিল্মের গান মনে আসতেছে। একটা গান আছে না, মা কা লাডলা বিগড় গয়া, মা কা লাডলা বিগড় গয়া। আরেকটা আছে, আম্মা দেখ আম্মা দেখ তেরে বেটা বিগড়ে যায়, এরকম একটা গান আছে। যদি একটা সীমা পর্যন্ত আদর থাকে তাহলে একটা কথা আছে, কিন্তু কিছু মামলায় স্থিতি আরও গম্ভীর হয়ে যায় যে মাতা পিতা এক একে অপরের সাথে মন খারাপ হওয়ার কারণে, ঝগড়ার কারণে বাচ্চাকে ব্যবহার করে। ওরা বাচ্চার মনে জায়গা বানানোর জন্য, বাচ্চার কাছে ভালো হওয়ার জন্য একে অপরের বদনামি করে, ছেলের কাছে, মেয়ের কাছে, তোমার মা তো ধ্যান দেয় না, তোমার মা তো তোমার কথা শুনে না, তোমাকে ঠিক মতো দেয় না। অথবা মা পিতার কথা বলে, তোমার আব্বা ঠিক মতো কোনো কাজ করে না, দিন পুরো দিন ঝগড়া করে, তুমি কি জানো আমরা কিভাবে ঘর কিভাবে চালাতেছি, এরকম বাচ্চাকে বলতে থাকে। ও তো শুধু অফিসে যায়, অফিসের ফ্রাস্ট্রেশন করে আনে, এই চলতে থাকে। মাতা পিতা বাচ্চার সামনে একে অপরের যে বদনামি করে, এটা ভুলে যায় যে এটা দিয়ে বাচ্চার উপর কি প্রভাব পড়তেছে। পরে নিজেকে দোষ দেওয়ার না দিয়ে ওরা একে অপরকে দোষ দিতে থাকে। মা বলে বাচ্চার কারণে খারাপ হয়ে গেছে, বা পিতা বলে মার কারণে খারাপ হয়েছে। এটা হলো পিতা মাতা মা বাবার কথা। এখন হলো দাদা দাদির কথা, যাদেরকে বাচ্চা খারাপ হওয়ার সবচেয়ে বেশি দোষী মানা মানা হয়। সবসময় মা এটা বলে বাচ্চা খারাপ হওয়ার পিছনে শ্বশুর শাশুড়ির হাত সবচেয়ে বেশি। ওনারা বাচ্চাদেরকে ভুলভাবে প্রোটেক্ট করে, ভুলভাবে বাঁচিয়ে নেয়, মা বাবার সামনে শ্রেয় দেয়, ওদের দোষ ঢেকে দেয়, ওদের দোষ দেয় না। মাতা পিতা কিছু বকা দিতে চাইলে তখন মা বাবা দাদা দাদি এসে কেড়ে নিয়ে নেয়। এগুলোতে সে বাচ্চা খারাপ হয়ে যায়। আমি সবসময় দেখেছি আর শুনেছি, মা বাচ্চাদের অভ্যাস খারাপ না হোক এটা দেখে অনেক কিছু খাবার থেকে ওকে মানা করে, অথবা বাজার থেকে কিছু আনতে মানা করে বাজার থেকে, কিন্তু দাদা দাদি চুপে চুপে নিয়ে যায়, ওখানে ওই কাজটা করে। কিন্তু মা বাবা যখন এটার জন্য আপনি জিজ্ঞেস করে, তখন যেটার উপরে আপত্তি যদি করে, তখন শ্বশুর শাশুড়ি এটা ওদের উপরে একটা কথা বলে দেয় কি যে বউ নাতিকে আমাদের কাছ থেকে দূরে সরাতে চাচ্ছে। এখন প্রশ্ন হলো, দাদা দাদি এখন এমন কেন করে? দেখেন, দাদা দাদি হয়তো বাচ্চাদের ভালোবাসা পাওয়ার জন্য করে, অথবা বাচ্চাদেরকে নিজের ভালোবাসা দেওয়ার জন্য করে। ওদের চেষ্টা হলো বাচ্চা মাতা পিতার থেকে ওদেরকে ভালোবাসা বেশি দেখ, অথবা উনি মাতা পিতা থেকে বাচ্চাদেরকে ভালো ভালোবাসা বেশি দেয়। ওদের বয়স এখন বেশি হয়ে গেছে, ওরা নিজের উপরে ধ্যান দিতে পারে না, এজন্য ওরা বাচ্চাদের সাথে এরকম করে। জেনারেশন গ্যাপ আমি এই জন্য শুরু করেছি, এটাকে বলি। আপনি এই কথা এটা কথা শুনছেন, আসল থেকে বেশি সুদ প্রিয় হয়, অর্থাৎ সন্তান থেকে নাতি বেশি প্রিয় হয়ে যায়। এই আদরে আদরে কখন বাচ্চা খারাপ হয়ে যায় না দাদা দাদি বুঝতে পারে, না পিতামাতা বুঝতে পারে, একে অপরকে দোষ দিতে থাকে। অনেক সময় বউ সন্তানকে নিচে দেখানোর জন্য, নিচে দেখার জন্য দাদা দাদি বাচ্চাদেরকে বেশি ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে, যেটা নিয়ে করা উচিত নয়। যেমন মা কিছু খাওয়ার জন্য মানা করেছে, আইসক্রিম খেও না, গলা খারাপ হয়ে যাবে, ঠান্ডা লাগবে। দাদা নানি ওই বাজারে গিয়ে ওই জিনিস খাওয়াই দিছে, আইসক্রিম খাওয়াই দিছে, আর বললাম তোমার মাকে বলিও না আমি তোমাকে আইসক্রিম খাওয়াইছি, এই ধরনের। দাদা মা বাচ্চাকে খারাপ করতে এসে তো মা বাপকে বলে, বাপ দাদাকে বলে, তো দাদা দাদি আদরের কারণে এটা ভুলে যায় যে বাচ্চার ভিতরে কি ধরনের ভাবনা সঞ্চার করা আমাদের প্রয়োজন। এখন প্রশ্ন হলো, যদি ঘরে এমন হচ্ছে তাহলে আসলে কি করা উচিত? আর ওর থেকে বড় প্রশ্ন হলো, দেখেন আমার আমি যেটা মানি এটার মধ্যে বাচ্চার পিতার সবচেয়ে বড় রোল হয়, অথবা বাচ্চার পিতাই বাচ্চার মা অথবা নিজের মাতা পিতা দাদা দাদি সবার উপরেই এটা দায়িত্ব হয়। ওইটাই হয় যে দুনো পক্ষের উপরে সবচেয়ে বেশি হয় যারা বোঝাতে পারে বাচ্চাকে। ওটার মধ্যে নিজের ভূমিকাকে বুঝতে হবে। পিতা ঘরের মহল দেখে, পরিবেশ দেখে কথা বলার প্রয়োজন, অর্থাৎ বাচ্চার সাথে কীভাবে কীভাবে কথা বলতে হবে, ব্যবহার করতে হবে, এটা সুনিশ্চিত করতে হবে। মার কিভাবে, মায়ের সাথে বাচ্চার সামনে কিভাবে কথা বলবে, দাদার সাথে কিভাবে কথা বলবে, এটা খেয়াল রাখতে হবে। অনেক সময় বাচ্চার খারাপ হওয়ার আরেকটা কারণ হয়, কারণ ও ঘরে গালি দেয়, ড্রিঙ্ক করে, ওয়াইফের সাথে খারাপ ব্যবহার করে, মাতা পিতার সাথে খারাপ ঝগড়া ঝগড়া করে। এগুলা বাচ্চা যখন দেখো ওর উপরে নেগেটিভ এফেক্ট পড়ে, ও বাচ্চা ওর থেকেও খারাপ হয়ে যায়। এই জন্য আমি বলতেছি পিতার সবচেয়ে বড় ভূমিকা থেকে বাচ্চাকে বাচ্চা খারাপ হওয়ার থেকে বাঁচানোর মধ্যেও আর ভালো রাখার মধ্যেও। মা যদি সত্যি কথা বলতেছে তাহলে পিতার প্রয়োজন মায়ের সঙ্গে দেওয়ার, হ্যাঁ এটাই নিয়ম। এই সিচুয়েশন একটা পিতার জন্য কোনো একটা কঠিন পরীক্ষার মতো হতে পারে, কঠিন পরীক্ষার মতো হতে পারে। কিছু বাচ্চার কারণে ঘরের মধ্যে রোজ ক্ল্যাশ হয়, প্রতিদিন ক্ল্যাশ হয়। এর অর্থ এটা হয় হলো যে পিতা ওই পরীক্ষার মধ্যে ফেল হয়ে যায়। তাই আমাদের এটাই প্রয়োজন বাচ্চাকে এখন ওইটাতেই খেয়াল রাখার জন্য।
পিতা বলে আমি অফিসের কাজও সামলাবো, ঘরের কথা আমি এগুলো সব কিছু সামলাবো, সব কিছু আমি করতে পারবো না, এই সব কিছু থেকে আমাকে দূরে রাখো, আমি এসব কিছু পারবো না। কিন্তু এমন পিতাদেরকে এটা ধ্যান রাখা প্রয়োজন, হয়তো ও সঠিক যে বলতেছে ওর সঙ্গ দেখ, অথবা কারোর সঙ্গে সঙ্গ না দিক, অথবা ওয়াইফের সঙ্গ দিক অথবা পিতামাতার সঙ্গ দিক, যে সঠিক বলতেছে। কারণ ও ভুল যে আছে ওর সঙ্গ যখন দেয় তখন স্থিতি আরও খারাপ হয়ে যায়। পিতা মা মাতার সঙ্গ যদি দেয়, সঠিক হলেও মাতা মা খারাপ হয়ে যাবে, পিতার সঙ্গ দিলে পিতা খারাপ হয়ে যাবে। তারা কেউ অফেন্ডেড ফিল করে, ওদের মনে হয় এখন তো আমাদের এখানে কোনো প্রয়োজনে নেই, আমরা বয়স্ক হয়ে গেছি। সঠিক আর ভুলের মাপকাঠি কেউ ঠিক করতে পারে না। এই জন্য মাও মাতা পিতাও একটা কথা মনে রাখবেন, ছোটবেলায় মাতা পিতা ও দাদা দাদির আদর আর রাগ দিয়ে বাচ্চারা খারাপ হয়ে যাওয়া এটা মামুলি হতে পারে, কিন্তু এটা হয় না। বাচ্চাদের আপব্রিঙ্গিংয়ে শুরু থেকেই যদি পিতামাতার প্রভাব চলে আসে, পিতামাতার এই অবস্থা চলে আসে, তার মানে ওদের আপনি ফাউন্ডেশন দুর্বল করতেছেন। ও কোথায় গিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে এটা আপনি ভালো করে বুঝতে পারেন। তাহলে বস মনে রাখবেন, আপনার রিলেশনকে ট্রিট করার জন্য আপনার বাচ্চাকে ব্যবহার করবেন না। বাচ্চার সামনে পিতামাতা কখনো ঝগড়া করবেন না। বাচ্চার সামনে ভালো হওয়ার জন্য, ওদের ভালোবাসা পাওয়ার জন্য ওদের সব ডিমান্ড কখনো পুরো করবেন না। কিছু ডিমান্ড ডিমান্ড অপূর্ণ রেখে দেন। যদি আপনি সঠিক পরিবেশে আপনি বাচ্চাকে বড় করতে পারেন, তাহলে ওদেরকেও বাচ্চাকে পালতে সাহায্য করেন। বাচ্চার সবচেয়ে প্রথম হক ওর মাতা পিতারই হয়। আমি দাদা দাদিকে বলছি, এই হক মাতা পিতা থেকে কখনো কেউ কেড়ে নিতে পারে না। দাদা দাদি যেরকম আপনি সন্তানকে পালছেন, ওদেরকেও ওদের সন্তানকে পালতে দেন, এটাই সবচেয়ে বেস্ট। এটা একটা mutual understanding. Thank you, thank you very much.